Nagad Tv news বিশেষ প্রতিবেদন। বাংলাদেশে প্রথমবারের মতো বাজারে আসছে BTCC সিম, BTCL নতুন মোবাইল পরিষেবা। আজকের সবচেয়ে আলোচিত খবর, দেশের রাষ্ট্রায়ত্ত টেলিকম প্রতিষ্ঠান BTCL, Bangladesh telecommunication company limited, আনছে নতুন মোবাইল সিম সার্ভিস BTCC সিম। এটি হবে BTCL প্রথম মোবাইল সিম পরিষেবা, যা দেশের টেলিযোগাযোগ খাতে এক নতুন যুগের সূচনা করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। BTCC সিমে কি থাকছে? সাশ্রয়ী কল রেট, উচ্চগতির ইন্টারনেট সুবিধা, বিশেষ ডাটা প্যাকেজ। সরকারি প্রতিষ্ঠান হওয়ায় গ্রাহকের জন্য থাকবে আলাদা ভরসা ও নিরাপত্তা। BTCL সূত্রে জানা গেছে, সিমটির পরীক্ষামূলক কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়েছে এবং খুব শিগগিরই এটি বাজারে উন্মুক্ত করা হবে। প্রাথমিকভাবে ঢাকা, চট্টগ্রাম, সিলেটসহ দেশের প্রধান শহরগুলোতে BTCC সিম চালু করা হবে। পরবর্তীতে ধাপে ধাপে সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে এই নতুন মোবাইল পরিষেবা। BTCL কি বলছে? BTCL এর এক মুখপাত্র Nagad Tv নিউজকে জানান, আমরা চাই দেশের মানুষ একটি নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী মোবাইল পরিষেবা পাক। BTCC সিম সেই চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কেন BTCC সিম নিতে আগ্রহী হবেন? বাংলাদেশে বর্তমানে যেসব বেসরকারি অপারেটর কাজ করছে, তাদের সঙ্গে প্রতিযোগিতা করতে BTCC সিম দিচ্ছে সরকার সমর্থিত একটি বিকল্প। এতে গ্রাহকরা যেমন পাবেন আধুনিক প্রযুক্তি, তেমনি পাবেন সরকারি মানের সেবা। শেষ কথা, BTCC সিম বাজারে আসছে, এটি শুধুমাত্র একটি সিম নয়, বরং বাংলাদেশের টেলিকম খাতে এক নতুন দিগন্তের সূচনা। এই বিশেষ প্রতিবেদনটি দেখতে ও সবার আগে আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Nagad TV news. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, মতামত দিন কমেন্টে এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। Nagad TV news, সত্য খবর সরাসরি আপনাদের পাশে সবসময়।